বাসা থেকে রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাসার নিচে চলে আসছি। এত রাতে আমরা কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম এটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। বাইরে এখন ধরতে গেলে অনেকটাই শীত পড়ে গিয়েছে, বিশেষ করে রাতের টাইমে আর ভোরবেলাতে ঠান্ডাটা একটু বেশিই পড়ে যেন। এখন আর আগের মতন বাইকে করে লং জার্নি মনে হয় করতে হবে না। বাসার মধ্যে কিন্তু গরমই ছিল, কিন্তু বাইরে বের হয়ে যখনই বাইকটা চালানো শুরু করলো তখনই ঠান্ডা লাগতে শুরু করলো। তো আমরা প্রথমেই বাসা থেকে বের হয়ে খানিকটা দূরে যেয়ে প্রতিবারের মতন পেট্রোল পাম্প থেকে তেল ভরে নিই, কারণ ওই যে আমাদের তো যেতে হবে অনেক দূরে। আপনাদের অনেকের কাছে হয়তো 3 ঘন্টা 3.5 ঘন্টা জার্নি অনেক কম সময় লাগতে পারে, কিন্তু আমার কাছে দুইটা বাচ্চা নিয়ে এই 3 ঘন্টা 3.5 ঘন্টার জার্নি আমার অনেক সময় মনে হয়, আর খুব কষ্টকর একটা বিষয়ও মনে হয়, কারণ বাচ্চারা বাইক জার্নি বেশি সময় করতে পারে না, ওদের অনেক কষ্ট হয়। আর বাইকে উঠলেই তো 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ে, আর দুইটাকে দুই হাতে করে রাখতে আমার অনেক বেশি কষ্ট হয়। আর এইভাবে বাইক জার্নিটা করা কিন্তু খুবই কষ্টকর। আচ্ছা আপুরা অথবা ভাইয়ারা, আপনারা কি প্রতি বৃহস্পতিবার ও শনিবার এভাবে বাইক জার্নি করে থাকেন? তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। কিছু কিছু লোক আছে তে এমনি এমনিতেই এইভাবে বাইক জার্নি করে, যেমন আমরা। এই যে কোনো কারণ ছাড়াই যেতে হচ্ছে গ্রামের বাড়িতে, আর এমনটা আমাদের প্রতি সপ্তাহেই করা লাগবে, হাজার কষ্ট হলেও। কারণ তার নাকি ছুটির দিনে বাসাতে থাকতে খুব একটা ভালো লাগে না। গ্রামের বাড়িতে যাবে, সবার সাথে দেখাশোনা করবে, এটাই যেন তার ভালো লাগে। আর তার ভালো লাগা খারাপ লাগাই তার কাছে প্রধান, আমাদেরটা কিন্তু তেমন কিছুই না। তো কথা বলতে বলতে আমরা মাগুরা ভাইনার মোড়ে চলে আসছি। আর এখানে আজ প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম লেগেছিল, আর রাতের বেলায় তেমন ট্রাফিক কর্মকর্তাও ছিল না। যাই হোক, কোনো রকম জ্যামটা পেরিয়ে আমরা আবার রওনা দিই। মাগুরা জেলার মধ্যে যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, ধন্যবাদ। আর আমি কিন্তু বর্তমানে মাগুরা জেলার মোহাম্মদপুর থানাতে থাকি। মোহাম্মদপুরের থানাতে থাকলেও কিন্তু আমি মোহাম্মদপুরের থানার কিছুই চিনি না, কারণ আমি বাসা থেকে একদমই বের হই না। বাসার মধ্যে প্রবেশ করি শনিবারের দিন, আর বাসা থেকে বের হয়ে একবারে বৃহস্পতিবারের রাতে। এর মধ্যে মাঝে কয়েকটা দিন একদমই বাসা থেকে বের হওয়া হয় না। যদিও মাঝে মধ্যে পরিকল্পনা করি কোথাও না কোথাও যাব, কিন্তু দুইটা বাচ্চাকে গুছিয়ে নিয়ে ওদের দুইজনের দুই কোলে নিয়ে যেতে হবে, আর ওদের যদি কষ্ট হয় অত সময় বাইরে থাকতে, এটা ভেবে কিন্তু খুব একটা যাওয়া হয় না। আর যদিও যেতে হয় তাহলে তো যেতে হয় রাতে, কোনোদিনও দিনের বেলা কোথাও ঘুরতে যাওয়া হয় না। আর রাতে তো তেমন দূরে কোথাও বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না, এই জন্যই আর কোথাও বাইরে যাওয়া হয় না। তবে আমার কিন্তু ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে, এই জন্যই মনে হয় ঘোরাঘুরি করার কপালটা আল্লাহ আমাকে দেয়নি।
হয়তো বাচ্চারা বড় হয়ে গেলে ঘোরাঘুরি করার সময় পাবো, কিন্তু তখন তো আমার ঘোরাঘুরি করার ইচ্ছাটা থাকবে না আর বয়সটাও থাকবে না। এই জন্য আমি সবাইকে বলবো, বয়স থাকতে থাকতে ঘোরাঘুরি করে নিন, মনটা প্রফুল্ল করে নিন। জীবনটা কিন্তু অনেক সুন্দর যদি তুমি সেটা উপভোগ করতে জানো। আর শুধু জানলেই কিন্তু উপভোগ করা যায় না, সেটাকে উপভোগ করতে পারাও লাগে। আর উপভোগ করানোর জন্য সুন্দর একটা জীবনসঙ্গীরও প্রয়োজন আছে বটে। যাই হোক, কথা বলতে বলতে আমরা লাঙ্গলবাঁধে চলে এসেছি। আর এখানে এসে আমরা ছোট একটা রেস্টুরেন্টে চলে আসি। যেহেতু আমরা বাসা থেকে খাবার খেয়ে আসিনি, কারণ বাসা থেকে রান্না করে খাবার খেয়ে সেগুলো আবার গুছিয়ে রেখে আসতে আসতে অনেক সময় লেগে যেত। এমনিতেই অনেক রাত হয়ে গিয়েছিল, আর বাড়িতেও আমাদের জন্য কোনো রান্না করা হয়নি। এজন্য ভাবলাম বাইরে থেকে কিছু খেয়ে যাই, যাতে এত রাতে বাড়িতে গিয়ে কষ্ট করে আমাকে রান্না করে না খেতে হয়। মেয়েদের জীবন অনেক সুন্দর, তাই না? কারণ তুমি যেখানেই যাবে না কেন, সেখানেই তোমাকে নিজে হাতে রেঁধে খেতে হবে। যাই হোক, আমি খাবারের মেনু দেখে খাবার অর্ডার দিয়ে ফ্রেশ হতে চলে আসি, কারণ অনেক দূর থেকে জার্নি করে আসছি, আর ভালোভাবে ফ্রেশ না হয়ে খাবার খেতে ইচ্ছা করবে না। আর আমি আজ খাবার অর্ডার করেছিলাম তেহেরি, কারণ এই খাবারটা আমার বেশ কিছুদিন ধরে খাওয়া হয়নি। এই জন্যই আজ খাবারের মেনুতে নিয়েছিলাম তেহেরি। তবে তেহেরির পরিমাণটা অন্য অন্য দোকানদের থেকে অনেকটাই কম ছিল, তবে টেস্টটা মোটামুটি ভালোই ছিল। আমি কিন্তু অনেক কিছু রান্না করলেও কোনোদিন এই তেহেরিটা রান্না করে খাইনি। যাই হোক, তেহেরি খাওয়া শেষ হয়ে গেলে আমরা কিছু দূর এগিয়ে চলে যাই হাফ বয়েল ডিম সিদ্ধ খেতে।
কারণ লাঙ্গলবাঁধে আসছি আর হাফ বয়েল হাঁসের ডিম খাবো না তা কি কখনো হয়? আর মাগুরার থেকে এখানে ডিমের দামটাও অনেক কম।
মাগুরাতে একটা হাঁসের ডিম হাফ বয়েলের দাম 30 টাকা, আর এখানে 20 টাকা করে।
তো আমরা খেয়ে দেয়ে আবার বাসার দিকে রওনা দিই।